আলহামদুলিল্লাহ, Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে আমাদের লাউর প্রজেক্টের ভিডিও। আসলে আমাদের যেই কয়টা প্রজেক্ট আছে সবগুলোর ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে আসলে ওইভাবে শেয়ার করা হয় না সময় স্বল্পতার কারণে। তো আপনাদেরকে আজকে আমাদের যে লাউ গাছের জমিটা আছে 40 শতাংশের, ওইটা কিছুটা দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতেছেন যে একটা চারা গাছ, এই চারা গাছটার বয়স আজকে 10 থেকে 12 দিন, ঝড়ের একদিন আগে লাগানো হয়েছিল। তো আলহামদুলিল্লাহ দেখেন যে 10 থেকে 12 দিন বয়সে আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ খুব সুন্দর, গাছটা কত মোটা হয়ে উঠছে দেখেন। আসলে আল্লাহ তাআলার শুকর। আসলে এই একটা গাছই না, এরকম কিন্তু প্রত্যেকটা গাছই আলহামদুলিল্লাহ খুব গ্রোথ আলহামদুলিল্লাহ। দেখেন এই যে দেখেন, এই যে গ্রোথওয়ালা গাছ, এই যে দেখেন কত সুন্দরভাবে গাছগুলো হয়েছে, কোনো প্রকার কোনো ভাইরাস এখনও আক্রমণ করে নাই। আমরা কিন্তু এই যে দেখেন যে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে এই যে আমাদের 40 শতাংশের জমি। তো এখানে প্রত্যেক সবগুলাই লাউ গাছের চারাই লাগানো হয়েছে, বীজ লাগানো হয়েছিল আর কি। তো বীজ থেকে আলহামদুলিল্লাহ এই যে দেখেন এই যে চারা, মানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। এই ঘাসগুলো আর কি আমরা ওষুধ দিয়ে মাইরা ফেলবো ইনশাল্লাহ। তো আজকে যেহেতু গাছের বয়স 10 থেকে 12 দিন, তো এই সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে স্প্রে শিডিউলটা। আমরা অনেকেই আর কি দেখা গেছে ইউটিউবে ভিডিও দেখা, তারপরে মানুষের ফার্ম ভিজিট করে দেখা যে দেখি যে এত সুন্দর ফলন হয়েছে। তো ফলন হওয়ার পরে কিন্তু আমাদেরও অনেকের চাষাবাদ করার আগ্রহ জাগে। আর আইসা আমরা খুব বড় আকারে শুরু করি আর বড় ধরনের একটা লস খাই, আর কৃষি থেকে সব কিছু নিয়ে একেবারে চলে যাই। তো আসলে এই জন্য আমাদের সবার আগে কৃষি সেক্টরে আসার আগে সবার আগে আমাদের চিন্তা ভাবনা করা দরকার, জাতের থেকেও বেশি চিন্তা ভাবনা করা দরকার যে ওই জাতটাকে আমরা কীভাবে পরিচর্যা করব। কেননা হাইব্রিড বাংলাদেশে যতগুলো জাত আছে মোটামুটি সবগুলোই কম বেশি ফলন দিবে, কিছুটাই দেখা গেছে কিছু বেশি আর কিছুগুলাই কিছু কম ফলন দিবে। কিন্তু দেখা যায় আপনি যদি পরিচর্যা না জানেন, দেখা গেছে আপনি পরিচর্যা না জানলে একেবারে বড় ধরনের একটা লস খাবেন। দেখা গেছে মনে করেন আপনি 40 শতাংশ জায়গায় যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে আর আমরা যদি 30 টাকাও বাজার মূল্য পাই আল্লাহর রহমতে, তাহলেও দেখা যাবে যে 1 থেকে 1.5-2 লাখ টাকা পর্যন্ত আমরা লাউ এখান থেকে বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি মনে করেন যে আমাদের পরিচর্যা ঠিকঠাক না থাকে, তাহলে কিন্তু আমরা 20,000 টাকার লাউ এখান থেকে বিক্রি করতে পারবো না। তো এই জন্য পরিচর্যাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো কী পরিচর্যা আপনারা করবেন? প্রথমত দেখা গেছে আমরা কীভাবে জমি চাষ দেই, তারপরে কীভাবে জমিকে প্রস্তুত করি, কীভাবে বেড করি, তারপর সব কিছু ইন টোটাল আমাদের জানা দরকার। তো এই জন্য আর কি ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব না। আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন থাকে তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা অবশ্যই আমাদের ফোন দিবেন ইনশাল্লাহ। আমরা একেবারে কী বলে বিস্তারিতভাবে আপনাদেরকে সব কিছু জানায় দিব ইনশাল্লাহ। আমরা কিন্তু এইখানে একটা জাত রোপণ করছি, মেটাল সিডের নাইস গ্রিন। এটা খুবই ভালো একটা জাত, আমরা গতবারও চাষ করছিল, তো এখানেও খুব ভালো একটা ফলন আসছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা এই যে 11 দিন বয়সের গাছে কী কী কীটনাশক ইউজ করবেন সেটা একটু আপনাদেরকে বলে রাখি। তো এই সময় কিন্তু একটা পিজিআর খুব গুরুত্বপূর্ণ। দেখা গেছে এই সময় যদি আপনারা সিনজেন্টা কোম্পানির কী বলে প্রোটোজমটা যদি ইউজ করেন তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই সময় দেখা গেছে যে দেখেন অল্প 4 থেকে 5 দিনের মধ্যেই আমাদের গাছের যে কুশি সংখ্যা এটা বের হয়ে দেখবেন ওই যে হাতটা বলে ওইটা ছাইড়া দিবে। ছাড়ার পরে কিন্তু আমাদের মাচা প্রয়োজন হবে। আর আমরা এখানে কিচ্ছু কাজ শুরু করি নাই মাচার, আমাদের অন্য জায়গার কাজ চলতেছে। আমরা মাচার কাজ দু একদিনের মধ্যে শুরু করবো ইনশাল্লাহ। ওই যে দেখেন আমাদের শসার প্রজেক্ট ওই যে সামনে দেখতেছেন, ওইখান থেকে ওই শসার প্রজেক্টও বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওইখান থেকে দু একদিনের অল্প কিছু দিনের মধ্যে আর কি শসা হারভেস্ট শুরু হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে এখন অনেক কাজ আছে, এই ঘাসগুলো মারতে হবে, তারপরে মাচা দিতে হবে, অনেক ধরনের কাজ আছে। যাই হোক, সবাই একটু দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।